আমরা আজকে আমাদের আরামবাগ হাই স্কুলের গর্ব প্রাক্তন ছাত্র ডক্টর অতনু কুন্ডু আজকে আমাদের আরামবাগ স্কুলের গর্বই শুধু নয়, সারা বাংলার গর্ব। আজকে ডক্টরস ডে, ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্মদিন, কাকতালীয়ভাবে আজকে তার মৃত্যুদিন। এই দিনটি শুধু আমাদের বাংলাবাসীর কাছে নয়, আমাদের দেশের কাছে এটা গর্ব। আর ডক্টর অতনু কুন্ডু আমাদের শুধুমাত্র আরামবাগবাসীর নয়, বাংলার গর্ব এই কারণেই তিনি দিনের পর দিন মানুষকে সুস্থ করছেন এবং বিভিন্ন অ্যাওয়ার্ডে সম্মানিত হচ্ছেন। যখন নিউজ চ্যানেল পেপারেতে যখন আমরা এই তার এই সাফল্য দেখি, তখন আমাদের বুক গর্বে ভরে ওঠে যে আমাদের স্কুলের একজন কৃতি ছাত্র। তো আজকে আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে ডক্টরস ডেতে ডক্টর অতনু কুন্ডু মহাশয়কে আমরা উত্তরীয় পুষ্পচন্দন, আমাদের প্রীতি উপহার এবং একটি মানপত্র দিয়ে আমরা বরণ করে নিয়েছি।
অতনুবাবু যদি একটু বলেন যে ডাক্তার আজকে আরামবাগ বয়েজ হাই স্কুল ডক্টরস ডেতে ডক্টরদের সম্বর্ধনা জানাচ্ছেন, সম্মাননা জ্ঞাপন করছেন, আর আপনার কাছ থেকে একটু শুনবো যে জানি আপনি অত্যন্ত ব্যস্ত, তার মধ্যেও অনেক পেশেন্ট বাইরে অপেক্ষা করছেন, কিন্তু ডাক্তারদের মধ্যে এখন যে মানে দেখা যায়, অনেক সময় দেখা যায় যে দুরকম চরিত্র দেখা যায়। এক হচ্ছে ভীষণ রকম সেবার চরিত্র, কাউকে দেখা যায় এক টাকা তো ফিস নিয়েও দেখাচ্ছেন পথে পথে ঘুরে, আবার দেখা যাচ্ছে যে এমন কিছু ডক্টরকে পাওয়া যাচ্ছে যে যারা একটা অপারেশন করতে গিয়ে দেখা যাচ্ছে আর একটা কোনো কিছু অঙ্গহানি হয়ে যাচ্ছে, এবং তারপর তারা পুলিশের সাহায্য নিয়ে যার অঙ্গহানি হচ্ছে তার আত্মীয়দেরকে জোর করে বাধ্য করাচ্ছেন মুচলেখা লেখাতে, সেই ডাক্তারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এটা বলার। এই যে বৈপরীত্য, আজকে ডক্টর বিধান রায়ের জন্মদিনে আপনার কি মনে হয় ডাক্তারদের কাছ থেকে আমরা সাধারণ মানুষরা মানে বাঁচা মরাটা ঈশ্বরের হাত, ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু তারপরেও এই যে কিছু কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে, কতটা মানে কি হওয়া দরকার ডাক্তারদের কাছ থেকে আমরা কতটুকু পেতে পারি মানবিক মুখ হিসাবে?
দেখুন, যেগুলো যে ঘটনাটা আপনি বললেন সেটা হচ্ছে, দেখুন এর ইনসিডেন্স হয়তো খুবই কম, ঠিক আছে, ব্যতিক্রমী জিনিস, কিন্তু আজকের দিনে এই ব্যতিক্রমী জিনিসটা নিয়ে আমার মনে হয় এটা বেশি আলোচনা না করাই উচিত।
হুম
যে কোনো জিনিসের একটা ভালো দিকটাই আমার মনে হয় বেশি করে তুলে ধরা উচিত, ঠিক আছে। তো আজকে যেহেতু ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন এবং ডক্টরস ডে, তো আমরা আশা করব যে আমরা সমাজের প্রতি দায়বদ্ধ এবং প্রত্যেক ডাক্তারবাবু যতটা তার সামর্থ্যের মধ্যে মানুষের সেবা করবেন, হ্যাঁ, এবং মানুষকে সুস্থ করে তুলবেন। আর আজকের দিনটা আমি আমার চারপাশে যাদেরকে দেখছেন এরা হচ্ছে শিক্ষক। তো একটা মানুষ গড়ার ক্ষেত্রে এদের অবদান সব থেকে বাবা মায়ের পরে যদি কারোর থাকে সেটা হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। তো আজকের দিনটা এনাদের সাথে কাটাতে পেরে খুবই ভালো লাগছে এবং গর্ববোধ করছে। এবং আমি প্রত্যেক মানে কি বলবো, আমার থেকে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে আমার প্রণাম জানাই যে তারা আগামী দিনে আরও অনেক প্রকৃত মানুষ তারা তৈরি করবে। এবার পেশাগতভাবে যে কেউ যে কোনো, কেউ ডাক্তার হতে পারে, কেউ ইঞ্জিনিয়ার হতে পারে, কেউ অন্য কিছু হতে পারে, কিন্তু প্রকৃত মানুষ হিসাবে যেন আমরা সবাই সমাজে আসতে পারি, এটাই হচ্ছে তাদের কাছে আমাদের আবদার।
এবং একটা কথা বলি, ডক্টর অতনু কুন্ডু যে কত মানবিক। আমি যখন উদয়রাজপুর স্কুলে হেডমাস্টার ছিলাম তখন আমার একটি দুস্থ ফ্যামিলির ছাত্র সঞ্জয় লাগা, তো আমি ডাক্তারের কাছে এসে বলেছিলাম যে সঞ্জয়ের জন্য যদি আপনি কিছু করেন তাহলে ওর ভবিষ্যৎ জীবন গড়ে উঠতে পারে। উনি কিন্তু একদম পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সঞ্জয় লাগার সমস্ত খরচ, বইপত্র, তার খাওয়া দাওয়া সব কিছু দিয়ে সহযোগিতা করেছেন।
ডক্টর অতনু কুণ্ডুর নামে এই ধরনের অসংখ্য উদাহরণ আছে যে উনি আরামবাগের শুধু কৃতি সন্তান নয়, কৃতি ছাত্রও যে তাই নয়, উনি কিন্তু প্রকৃত অর্থে, আমি ওনার সামনেই বলছি যে ওনার প্রচুর এরকম মানুষের মানে চিকিৎসা পরিষেবার পাশাপাশি প্রচুর মানবিক মুখ আমরা দেখেছি এবং আমরা আমাদের আরামবাগ টাইমসে সে খবরও আমরা করেছি। সেই হিসাবে আপনি আজকে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন যথার্থই নিয়েছেন বলে আমার আরামবাগ টাইমসের পক্ষ থেকে, আরামবাগ টাইমস পরিবারের পক্ষ থেকেও আমার মনে হচ্ছে আমরা ডক্টরস ডে উপলক্ষে আমরা অতনুবাবুর সর্বাঙ্গীন সুস্থতা কামন কামনা করি, কারণ এরকম চিকিৎসকের সংখ্যা বাড়া উচিত।
ধন্যবাদ। আমরাও আরামবাগ টাইমসকে আমাদের আরামবাগ স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের ডক্টরস ডে ডাক্তারদের যে মুহূর্তের কাহিনী, ভালো দিক আপনারা বিভিন্ন চ্যানেলে তুলে ধরছেন।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
Kolkata boutique sari, kurti ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।